নির্বাচনী জনসংযোগের সময় দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহ সহ দুজন। নিহত হয়েছেন পাশে থাকা সরোয়ার বাবলা নামে একজন, যিনি পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। গুলিবিদ্ধ মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ হাসপাতালে ভর্তি, তার অবস্থা শঙ্কামুক্ত। ঘটনার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব। অন্যদিকে নির্বাচনে এ ঘটনার প্রভাব পড়বে না বলেছেন সিএমপি কমিশনার।
মাগরিবের নামাজ শেষে চালিতাতলী খন্দকারপাড়ায় গণসংযোগ করছিলেন চট্টগ্রাম ৮ আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ। সে সময় এভাবেই দুর্বৃত্তের মুহুর্মুহু গুলিতে কেঁপে উঠে চারপাশ। গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ এবং তার পাশে থাকা সরোয়ার বাবলা ও শান্ত নামে আরো দুজন। বাবলাকে রাস্তায় লুটিয়ে পড়ে থাকতে দেখা যায়। উদ্ধার করে তিনজনকে এভারকেয়ার হাসপাতালে নেয়ার পর সরোয়ার বাবলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
ওই নোহার থেকে ইমন, রায়হান, রাউজানের রায়হান, ইমন, আমি দূরে ছিলাম, ওই জন্য আমাকে মারতে পারে নাই।
ওদের সাথে আমরা চেহারাও দেখি না, মোবাইলে টোবাইলে দেখি। তাহলে কিছু গ্রেপ্তার আছে, কিছু বাইরে আছে, বাইরে যারা আছে তারা তো এই ঘটনাটা ঘটাচ্ছে। তো ওদেরকে না ধরলে আমি কার নাম বলবো?
গুলিবিদ্ধ এরশাদুল্লাহর অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক। ঘটনার পর শত শত বিএনপি নেতাকর্মী হাসপাতাল চত্বরে ভিড় করেন। ঘটনার প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্বৃত্তরা সরোয়ার বাবলাকে লক্ষ্য করে প্রায় ৮ রাউন্ড গুলি করলে পাশে থাকা এরশাদুল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন। বাবলা পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী। আরেক টপ টেরর সাজ্জাদের সাথে তার বিরোধ দীর্ঘদিনের।
পূর্ব মসজিদে নামাজ পড়ছে, নামাজ পড়ে যখন ওনারা মানুষ জনসংঘ এক করতেছে, মানুষ আসতেছে, ওই মুহূর্তে ফায়ার করতেছে। যারা ফায়ার করতেছে পুলিশ আছে, র্যাব আছে, ওরা তদন্ত করে বলতে পারবে যে এরা কেরা ঘটনাগুলো ঘটাইছে।
কেউ বুঝে উঠতে পারে নাই। অর্থাৎ এরশাদ ভাই মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে, দোকানদারদের সাথে হাত মিলেছে, তখন দেখতেছি এলোপাতাড়ি গুলি করতেছে।
তবে নির্বাচনে এ ঘটনার প্রভাব পড়বে না বলে জানান সিএমপি কমিশনার।
এরশাদুল্লাহ সাহেব এদের টার্গেট ছিলেন না, টার্গেট যে ছিল সে মারা গিয়েছে, সরোয়ার বাবলা। সরোয়ার বাবলার ক্রিমিনাল রেকর্ড ছিল, তারও ক্রিমিনাল হিস্ট্রি ছিল, আর যারা করেছে তাদেরও এরা প্রতিপক্ষ ছিল।
এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর পাশাপাশি দুষ্কৃতিকারীকে গ্রেপ্তারের দাবি জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার চান চট্টগ্রামের নেতাকর্মীরাও।
যারা নির্বাচনকে বানচাল করতে চায়, নির্বাচনকে পিছাতে চায়, তারাই ষড়যন্ত্রমূলকভাবে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সাহেবের উপর আক্রমণ করেছে।
যে অত্যন্ত আমাদের জন্য আতঙ্কের বিষয় এবং উদ্বেগের বিষয় যে একটা নির্বাচনী গণসংযোগে সশস্ত্র সন্ত্রাসীরা এই যে মাগরিবের নামাজের পরে গুলি বর্ষণ করার এই দুঃসাহস তারা কোথায় পেল?
যেহেতু যেই গুলি করুক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
এ বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, বিএনপি প্রার্থীরা এখন কি অবস্থা? হামলাকারীদের চিহ্নিত বা কেউ কি আটক হয়েছে? কি বলছে আইন শৃঙ্খলা বাহিনী?
দেবাশিস, কিছুক্ষণ আগেই চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনি ব্রিফিং করেছিলেন। তিনি বলছেন যে এই ঘটনার প্রাথমিক কারা ঘটিয়েছে সেই বিষয়টি তারা জানতে পেরেছেন এবং তাদেরকে গ্রেপ্তারে এই অভিযানটি চলছে। আমরা দেখছি ঘটনার পরপরই বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এভারকেয়ার হাসপাতালে আসছেন এবং তারা কিন্তু ভেতরে যাচ্ছেন এবং এরশাদুল্লাহর সাথে তারা অনেকেই দেখা করেছেন। কিছুক্ষণ আগে বিএনপির সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এসেছেন এবং সবাই কিন্তু ভেতর থেকে কথা বলে এসেই বলছেন যে এরশাদুল্লাহর অবস্থা এখন কিছুটা শঙ্কামুক্ত এবং তিনি ভালো রয়েছেন, কথা বলেছেন অনেকের সাথেই এবং যিনি মারা গিয়েছেন তার পরিবারের সদস্যরাও এখানে ছিলেন, সরোয়ার বাবলার পরিবারের সদস্যরা, তারা এই ঘটনার বিচার চেয়েছেন। সব মিলিয়ে নির্বাচনের আগে গণসংযোগ কেন্দ্র করে এই যে গুলির ঘটনা, এটিতে আসলে সাধারণ যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা যেমন আতঙ্কিত, তারা ভীত, তারা বলছেন যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ হয়তো বিএনপি কর্মীদের আসলে বিভ্রান্ত কিংবা এই যে জাতীয় নির্বাচন সেটিকে আসলে পিছিয়ে দিতে কিংবা সেটি ভণ্ডুল করতে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তোরা আমরা এখানে একটু আসলে যোগসূত্র যদি আপনাকে জানাই, যিনি সরোয়ার বাবলা মারা গেছেন তিনি কিন্তু পুলিশের খাতায় সন্ত্রাসী হিসাবে আসলে শীর্ষ সন্ত্রাসী হিসাবে পরিচিত। তাকে হত্যার জন্য বেশ কয়েকবারই আসলে হামলা হয়েছিল এবং তিনি আহত হয়েছিলেন। এই ঘটনা তারই কিছু হতে পারে এমনটি আসলে পুলিশ ইঙ্গিত করছেন। তারপরে এখানকার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আসলে বলছে যে এই ঘটনা কি কেন হয়েছে, কারা ঘটিয়েছে সেটি যাতে তদন্ত করে বের করা হয়। দেবাশিস।
ধন্যবাদ সুমন যুক্ত হবার জন্য।